চায়নাতে রাস্তার পাশে প্রায়ই একটা দৃশ্য চোখে পড়ে, যেখানে দেখা যায় অনেকেই তাদের দামি বি এম ডব্লিউ, মার্সিডিজ বা অন্যান্য গাড়ি দিয়ে রাস্তার পাশে ফল, সবজি অথবা নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি করে থাকেন। কেউ নিজের শখের বাগানে চাষ করা ফলমূল, শাকসবজি বিক্রি করেন, কেউ বা প্রধান পেশার পাশাপাশি বাড়তি আয়ের জন্য এ কাজ করেন, আবার কারো কারোর জন্য এটাই মূল ব্যবসা, যেটা এই ভিডিওতে ধারণ করা হয়েছে।
Hello，老板，
看了，要什么？
啊，芒果斤多少钱？
芒果一斤十一，
十块。
杨梅，吃吃吃吃，杨梅，嗯，杨梅，吃个吃吃
老板呢？呃，这个什么名字？杨梅。杨梅啊，谢谢。
吃啊，
老板，一个一个一个。
一个。
এই ভদ্রলোকের কাছ থেকে আম ক্রয় করলাম এবং ওনাকে জিজ্ঞেস করেছিলাম এইটাই ওনার মূল পেশা কিনা। উনি বললেন উনি একটি ফ্যাক্টরিতে জব করেন এবং জবের পাশাপাশি বিশেষ করে সন্ধ্যার পরে ওনার এই গাড়িতে করে ফল বিক্রি করে থাকেন। চায়নার এই সংস্কৃতি থেকে বোঝা যায় সম্পদকে কিভাবে কাজে লাগাতে হয়, যেখানে দামি গাড়ি শুধু সামাজিক মর্যাদা কিংবা বিলাসিতার বস্তু নয়, বরং এটি জীবিকা অর্জনেরও একটি হাতিয়ার। তাদের এই দৃষ্টিভঙ্গি সত্যি প্রশংসনীয়। ধন্যবাদ।